আয়নার স্কুলে ভর্তির বিষয়ে কি করলে?
হবে না, হবে না মানে হবে না।
হবে না মানে?
আর শোনো, ওই ফকিনি বাচ্চাদের এত পড়াশোনা করার দরকার কি? ও কি পড়াশোনা করে ডাক্তার ইঞ্জিনিয়ার হবে নাকি?
তাহলে ওদেরকে এখানে আনলে কেন?
ওদেরকে নিয়ে আসছি আমার বাড়ির চাকর চাকরানি বানানোর জন্য।
তাহলে আমার আর আমার ভাইয়ের ব্যবসার কি হবে?
তোমারটা হবে, তোমার ওই চাকর ভাইয়ের কোনো কিছুই হবে না। আগে ফকির ছিল, এখনো ফকির থাকবে। আগে ঘর বাড়ি ছিল, এখন হবে রাস্তার ফকির।
রাইসা, রাইসা প্লিজ এভাবে বলো না। ভাই ভাবি যদি শুনতে পারে প্রচন্ড কষ্ট পাবে।
তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি ওদেরকে দেখে তোমাকে বিয়ে করিনি, আমি সির্ফ তোমাকে দেখে তোমাকে বিয়ে করেছি। আর তুমি যদি আমার সঙ্গে বেশি বাড়াবাড়ি করো তাহলে আমি তাদেরকে টর্চার করে এই বাড়ি থেকে বের করে দেব।
Raisa please, please for God sake এসব বলা বন্ধ করো। এই দুইটা মানুষের কাছে আমাকে সারা জীবনের জন্য অপরাধী বানিও না। অন্তত অন্তত ভাইজানের টাকাগুলো ভাইজানকে ফিরিয়ে দাও।
টাকা? কিসের টাকা? ওইগুলো তো তোমার বাবার জমি বিক্রি করা টাকা। আর শোনো, এখন থেকে তুমি ধরে নেবে তোমার বাবার তুমি ছাড়া আর কোনো সন্তান নেই। তোমার বাবার একমাত্র সন্তান হচ্ছে তুমি, আর তার সকল সম্পত্তির মালিকও তুমি।
না, আমি আমার বাবার একমাত্র সন্তান নই। আমার আরো একটি ভাই আছে, আমার বাবার আরো একটি সন্তান আছে। তোমার যখন যা মন চাবে তুমি তখন তাই করবা, সেটা আমি কখনো মেনে নিব না। আমি আম্মুর সাথে কথা বলবো। আম্মু অন্তত তোমার মতো অমানুষ না। ভাবি, তুমি তুমি কি সব,
আমি সব শুনছি, আর আমার এই কথাগুলো শোনানোর জন্য ওই সময় পানি নিয়ে আসতে কইছে। ল পানি খা। বোন রে, তোমার কাছে একটা অনুরোধ, আঙ্গ মতো গরিব মানুষের লগে এত বড় বেইমানি কইরো না, আল্লাহর গায়ে সইব না।
এটা তুমি কি করলা রাইসা?
আমি যা করেছি তোমার ভালোর জন্য করেছি, মাইন্ড it.
এসব তুমি কি কইতেছ মা?
যা কইতাছি সত্য কইতাছি, আমি নিজ কানে শুনছি।
আচ্ছা দুলাল কই? হ্যাঁ কি ঘুমাইছে?
না খাইতেছে। এখন তুমি কই যাইতাছ?
ওই দুলালের লগে কথা কইতেছি।
এখন রাগের মাথায় কোনো কথা কোন যাইব না, যা কর কালকে সকালে কইও, মাইমার সামনে কইবা, কারণ হ্যাঁ কথাতেই তো আমরা ঢাকায় আইছি। আর মাইমা কিন্তু রাইসার মতো না।
এটা তুমি অবশ্য ঠিক কথাই কইছো, মাইমার বিবেচনা বোধ খুবই ভালো, রাইসার মতো না। আচ্ছা বউ, এই রাইসার কথা যদি সত্যি হয় তাহলে কি করবে?
ভয় পাইতেছ কেন? আমগার কি হইব, গরিব আছি গরিবই থাকবো। আপন দেওয়ারে বিশ্বাস করে যদি ঠকতে হয় তাহলে ঠকমু।
তুমি তো কইলা দুলালের কোনো দোষ নাই, অন আবার দুলালের দোষ দিতেছ।
কেন?
দোষ দিতেছি তোমার ভাই বউয়ের গোলাম হইছে, বড় গলায় একটা কথাও কইতে পারে না, সারাক্ষণ বিলের মতো ম্যাও ম্যাও করে।
কাল সকালে দেহি মামা কি কয়। মামা যদি এটা ন্যায্য বিচার করতে পারে ভালো, না পারলে দুলালের উচিত শিক্ষা দিয়ে টাকা পয়সা নিয়ে এখান থেকে চলে।
আচ্ছা ঠিক আছে দিও, এখন নিচে যাইয়া দারোয়ানের পোশাকটা খুলে আসো, খুলে আসা ভাত খাও। কখনো এই পোশাক পরবা না, এই পোশাক পরে যদি থাকো সারা জীবন ছোট ভাইয়ের বাড়ির দারোয়ান হইয়া তোমার থাকা লাগবো, কথাটা মনে রাখো। যাও এখন যাও।
যাইতাছি, তুমি যাও, খাওয়ান বারো।
দুলাল, জোহরা যা বললো তা কি সত্যি?
জি মা, সত্যি। কিন্তু যাকে নিয়ে কথা হচ্ছে সে কোথায়?
ওর মাইগ্রেনের ব্যথা উঠেছে, আমার রুমে শুয়ে আছে। ওকে দিয়ে কি দরকার?
আপনি আমি সারাদিন বাহিরে থাকি, রাইসা সারাদিন বাসায় থাকে, আর ও আমার ভাই ভাবিকে অনেক কষ্ট দিয়ে অপমান করে কথা বলে। তাই যে কথাগুলো হবে সেগুলো সব রাইসার সামনে হওয়াই উচিত।
উচিত অনুচিত আমাকে বুঝাতে এসো না, উচিত অনুচিত আমি ভালো বুঝি। আমার মেয়ে আমার কথার বাইরে যাবে না। আলাল, বলো তো তোমরা কি চাইছো?
মামা, আমাগো চাওয়া তো একটাই, আমার মায়ের স্কুলে ভর্তি করানো।
আয়নাকে তো একটা ভালো স্কুলে ভর্তির কথাবার্তা বলে এসেছি। ওরা পঞ্চাশ হাজার টাকা ডোনেশন চাচ্ছে, না হয় পঞ্চাশ হাজার টাকা ডোনেশন দিয়েই ভর্তি করব। সরি, তোমার ইমোশন আমি বুঝতে পারিনি।
সেটা ঠিক আছে মাইমা, তো আমি আরেকটা কথা কইতে চাইতেছি।
বলো কি বলতে চাও?
মাইমা, আমি চাইতেছি না আয়নার বাপ এই বাড়ির দারোয়ান হয়ে থাকুক। একটা ছোট ভাইয়ের বাড়িতে বড় ভাই দারোয়ান হয়ে থাকলে মানুষ কি কইব কন? আমরা গরিব হইতে পারি, আমগো তো একটা আত্মসম্মান আছে।
হ্যাঁ, কথাটা আমিও ভেবেছি। যে ভাই কোলে পিঠে করে মানুষ করলো সে ভাইয়ের বাসায় দারোয়ানের কাজ করা কেমন যেন। ঠিক আছে, আমি না হয় অন্য কাজে তোমাকে উপযুক্ত করে তুলবো। আজকে ডিউটিটা তুমি পালন করো, কালকে আমি অন্য দারোয়ান নিয়োগ দেব।
অনেক ধন্যবাদ মামা। মানে আমি যে দুলালের বড় ভাই, এটা আশেপাশে মানুষজন যায় না গেছিল, এতে দুলালেরই বেশি ক্ষতি হইতাছিল, সবাই দুলালের দোষ দিতেছিল। মামা, আমাকে দুই ভাইয়ের ব্যবসা কবে শুরু করবো আমরা?
তোমাদের ব্যবসা তো শুরু হয়ে গেছে।
ব্যবসা শুরু হয়ে গেছে মানে? এই আমরা তো কিছু দেখলাম না মামা।
আপনি কি সব টাকা শেয়ার বিজনেসে ইনভেস্ট করেছেন নাকি?
হ্যাঁ, ওই কয়েকটা ভালো শেয়ার পেয়ে গেলাম, কিনে ফেললাম। তোমরা নিশ্চিত থাকো, দ্বিগুণ প্রফিট আমি তোমাদেরকে এনে দেব।
আমার টাকা, ভাইয়ার টাকা, আমাদের টাকা, আমাদের না জানিয়ে আপনি কিভাবে শেয়ার বিজনেসে ইনভেস্ট করলেন?
আমার সাথে রেগে কথা বলছো কেন? এই ছেলে, তুমি আমার সাথে রেগে কথা বলছো কেন? আমি কখনো শেয়ার ব্যবসায় লস করেছি?
এর আগে শেয়ার ব্যবসার টাকা দিয়ে আমি এই ফ্ল্যাট কিনে দেইনি? তোমার টাকার আমি তিন গুণ প্রফিট এনে দেইনি? বলো দেইনি?
হ্যাঁ আম্মু, সেটা দিয়েছেন, কিন্তু তাই বলে ভাইয়ার টাকা ভাইয়াকে না জানিয়ে আপনি কিভাবে শেয়ার বিজনেসে ইনভেস্ট করলেন? এটা তো আপনার করা উচিত হয়নি।
আমার কাছে তুমি যেরকম, আলালও সেরকম আমার কাছে। তোমরা যে চল্লিশ লক্ষ টাকা দিয়েছো, এটাকে তোমরা কি ব্যবসা করতে? একটা মুদির দোকান দিতে। আমি তোমাদের জন্য একটা মলের পজিশন দেখেছি। তোমাদের এই টাকা তিন গুণ প্রফিট এনে আরো টাকা তার সাথে মিলিয়ে ইনভেস্ট করে তোমাদের ব্যবসা আমি দাঁড় করিয়ে দিব। ঠিক আছে? আমাকে যদি তোমাদের বিশ্বাস না হয় তোমাদের টাকা আমি তুলে এনে দিয়ে দিব, কিন্তু তোমাদের ব্যাপারে আমাকে আর কখনো পাবে না।
ভাবি, আম্মু যা বললো সব তো শুনলে, এখন সিদ্ধান্ত তোমাদের কাছে, কি করবে ভেবে দেখো।
আচ্ছা দুলাল, মায়মা যে ব্যবসার কথা কইলো, মানে টাকা যেখানে লাগাইছে, এটা কিসের ব্যবসা রে ভাই?
হুম, এটাকে বলে শেয়ার ব্যবসা। এই ব্যবসাটা আন্তর্জাতিকভাবে প্রতিষ্ঠিত, সবাই এই ব্যবসা করে। আমি তোমাকে এগুলো এখন বোঝাতে পারবো না, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি অফিসে যাব। আসি।
শেয়ার ব্যবসা।
না, যে ব্যবসা তুমি বুঝো না এই ব্যবসা কেমনে করবা?
হ্যাঁ হ, আমিও তো সেটাই ভাবতাছি। আহ, বাদ দাও ভাবি। আর ওই যে, যেহেতু আজকে ডিউটি করাই লাগবো, যাই নিচে যাই, ডিউটি করি। হ্যাঁ ভাবতাছি দেখি কি করা যায়।
মা কল দিচ্ছ না কেন? ফোন দিতে এত দেরি করছো কেন মা? বলো বলো এখন আমি কি করব?
শোন, আমি যেমনে যেমনে কইছি তেমনি তেমনি কাজ কর শুরু কর।
গহনাগুলো ঠিক মতো রাখছো তো?
আরে গয়নাগুলো আমি নিজে হাতে ব্যাগে ভইরা রাখছি, মা কাঁচা কাম করে না। আইজি আমি ওদের বাড়ি থেকে বাইর করে দিব। কেনা শুরু কর।
Okay bye. আয়না, এই আয়না, এই সেমরি কই গেলি রে তুই? এই আমার গয়না কই? হ্যাঁ, এই এই টেবিলের উপর আমার গয়না ছিল, তুই আমার গয়না কি করছিস? সত্যি করে কর, একটা থাপ্পড় দিব।
এই তুমি আরে মারতেছো কেন? কি হইছে?
তোর মাইয়া আমার গয়না চুরি করছে, তোর মাইয়ার কো আমার গয়নাগুলো ফেরত দিতে বল বলতেছি।
ও সারাক্ষণ আমার সাথে থাকে, ও গয়না চুরি করলো কখন?
যখন আমার চা দিতে আসছে তখন চুরি করছে। আমি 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 এই এইখানে হচ্ছে গয়নাগুলো রাখছিলাম, আমি ওয়াশরুম থেকে আইসা দেখে আমার গয়নাগুলো নাই। যখন আমার চা দিতে আসছে তখন চুরি করছে। তাড়াতাড়ি বাইর করে দিতে গো, আমি একটা পার্টিতে যাব।
চাষির গয়না দিয়া দাও মা।
আমি চুরি করি নাই, চাটা দিয়ে চলে গেছিলাম।
আবার মিথ্যা কথা কয়? তুই গয়না বাইর কর, নইলে কিন্তু আমি তোরে।
খবরদার ওর গায়ে হাত দিবা না।
নিজের গয়না নিজে সরাইয়া তারপর এখন ওর দোষ দিতেছো না?
আচ্ছা, এখন আমি বেশ ভালো করে বুঝছি যে এই চুরির সঙ্গে তুইও জড়িত আছিস। এজন্যই তো কয় যে চোরের মায়ের বড় গলা।
তুমি এসব কি কইতেছো রাইসা? এমন কথা কইও না।
তাহলে কি করব, তোমার ঘরে আমি আদর করে খাওয়াবো? হ্যাঁ, ফকিরনির ঘরে ফকিরনি, চোরের গোষ্ঠী চোর। তোরা যতক্ষণ পর্যন্ত না আমার গহনা বাইর করে দিবি, তোরা এই ঘরেই বন্দি থাকবি। দাঁড়া, শাস্তি আমি তোকে দিতেছি, দাঁড়া।
এটা কি কইতেছো? এই রাইসা, দরজা বন্ধ করলা কেন?
চাচি আম্মা, দরজা খোলেন।
দরজা খোলো,
চাচি আম্মা, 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 আমি চুরি করি নাই আম্মা।
দরজা খোলো রাইসা। আমি জানি বাবা। রাইসা দরজা খোলো। আল্লাহ আমার পাপের শাস্তি দিতেছে, কোন পাপের শাস্তি এটা? রাইসা, রাইসা দরজা খোলো, আমাদের বন্ধ করলা কেন?
বিশ্বাস করেন মামা, আমার আয়না চুরি করেনি, আমি ওর লগে কথা কইছি।
আয়না চুরি না করলে আয়নার মা চুরি করেছে। আমার তিন লক্ষ টাকার গহনা। আপনার বউকে বলেন আমার গহনাগুলো ফেরত দিতে, নইলে কিন্তু আমি পুলিশ ডাকবো।
এমন কথা বইলো না বৌমা, তুমি কও এত দামি গয়না দিয়া জহুরা করবো নাকি কও?
বিক্রি করবে, টাকার লোক কান্না আছে। আর আপনারা হচ্ছেন ফকিন্নির জাত, ফকিন্নিরা টাকার জন্য সব কাজ করতে পারে।
তোমার মুখটা এবার একটু বন্ধ রাখো।
তুমি কিছু বলছো না কেন? তুমি কিছু বললে তার আমার কথা বলতে হয় না।
ভাইজান, বাসায় তো ভাবি আর আয়না ছাড়া কেউ ছিল না। চুরি করলে তো ভাবি চুরি করেছে, তাদের গয়নাটা দিয়ে দিতে বল।
কি কি কইলি তুই? এ ভাই, এটা তুই কি কইলি? তুই কইতাছস তোর ভাবি আর তোর বুড়ি তোর বউয়ের গয়না চুরি করছে? এই কথা বলার আগে তোর বুকটা কি একটু কাঁপলো না?
তোমাদের এসব ফালতু নাটক দেখতে দেখতে আমি টায়ার্ড হয়ে গেছি। এত কিছু না করে ব্যাগটা চেক করো। ব্যাগ চেক করে যদি না পাওয়া যায় তাহলে তো সমস্যার সমাধান হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, মামা মামা ঠিক কথা কইছে, হ্যাঁ মামা ঠিক কথা কইছে। হ্যাঁ আমাকে ব্যাগ চেক করলেই তো হয়। আমি অহনে আসতাছি, খারাপ ব্যাগ আনতাছি। এই যে আমাকে সব ব্যাগ লয় আসি, এখন দেখাচ্ছি, দেখেন আছে, দেখেন।
দেই তো, দেখছো আমি কইছি না আমার গহনাগুলো এরাই চুরি করছে? আমার কথা বিশ্বাস হয়েছে তোমার?
ভাবি, এইটা তুমি কি করলা?
তুমি আমার বউ আর শাশুড়ির সামনে আমাকে এতটা ছোট করলা।
আমি তোমার ছোট করি নাই দুলাল। আমি যদি জানতাম তাহলে গয়নাগুলো এনে তোমার বউয়ের হাতেই দিতাম। শুরুতে আমার সন্দেহ হয়েছিল সে কেন আমারে আর আয়নারে তার ঘরে বন্দি করে রাখছিল, যেন আমার ঘরে আমি যাইতে না পারি। তোমার বউ মানুষ না, একটা ডাইনি।
মুখ সামলে কথা বল চুন্নি, আমার মেয়ের নামে আর একটা বাজে কথা বলবি না। চুরি করে আবার বড় বড় কথা বলা হচ্ছে। দুলাল, ওদের এখনই বাড়ি থেকে বের করে দাও, না হলে আমি পুলিশ কল করব।
এইসব কি বলছেন আম্মু? আমার ভাই ভাবিকে এই বাসা থেকে বের করে না দিলে আপনি পুলিশে তাকে ধরিয়ে দিবেন? এই দুইটার কোনোটিই হবে না। আপনার মেয়ে তো আপনার মেয়ের গয়না পেয়েছে, এখানে আর কি প্রয়োজন আছে?
গয়না পাওয়া গেছে তো কি হয়েছে? আমি তো জেনে শুনে চোরের সাথে এক বাসায় থাকতে পারবো না। তুমি যদি ওদেরকে বাসায় রাখো, আমি আমার মেয়েকে নিয়ে বাসা ছেড়ে চলে যাব।
আপনি কেন আপনার বাসা ছেড়ে চলে যাবেন মায়মা? আমরাই চলে যাইতাছি। দুলাল, দুলাল ভাই, তুই খালি আমার একটা প্রশ্নের উত্তর দিবি ভাই, একটা।
বলো কি প্রশ্ন?
তুই কি বিশ্বাস করিস তোর ভাবি আর তোর বুড়ি তোর বউয়ের গয়না চুরি করছে?
বিশ্বাস না করার কি হলো? গহনা তো আপনার ব্যাগ থেকে পাওয়া গিয়েছে।
তুমি চুপ করো বৌমা, তুমি চুপ করো। এই গয়না যে আমার বউয়ের ব্যাগ থেকে বাইর হয়েছে সত্য, কিন্তু এই গয়না তুমি এই ব্যাগে রাখছো। আমি আমি শিওর হইছি এই গয়না তুমি ওই ব্যাগে রাখছো। আমার আমার ভাইয়ের সাথে কথা কইতে দাও। দুলাল, এ ভাই, তুই কি বিশ্বাস করিস তোর বউয়ের এই গয়না আমার বউ আর আমার আয়না চুরি করছে?
তুমি আমার বউকে দোষী বানিয়ে তোমার মেয়ে আর বউকে পুত পবিত্র বানাতে যাচ্ছ, তাই না? এই গয়না যেহেতু ভাবির ব্যাগ থেকে পাওয়া গিয়েছে, তার মানে ভাবি এগুলো চুরি করেছে।
আমার তো মনে হচ্ছে এই চুরির সাথে আলালও জড়িত আছে। কথা না বলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও।
না মা, না, এই ধাক্কা দেওয়ার কষ্টটা আপনাকে করতে হইব না, আমরা যাইতেছি। তাই যাওয়ার আগে আমার টাকাগুলো আমার দিয়ে দেন।
টাকা কি আমি বালিশের নিচে রেখে ঘুমাই নাকি? সকালে তো বলে গেছি ইনভেস্ট হয়ে গেছে, তিন মাস পরে এসে লাভ সহ টাকা নিয়ে যাবা।
না, তিন মাস আমি ওয়েট করতে পারবো না। আমি টাকা না লইয়া এই বাড়ি ছাইরা যাবো না, আমার টাকা অহনি দিতে হইব।
এইসব অসভ্য লোকদের কিভাবে বাড়ি ছাড়া করতে হয় সেটা আমার ভালো করেই জানা আছে। এই বেরো, বেরো তোরা, বেরো বেরো, সবাই বেরো বেরো বেরো।
কি শুরু করছো রাইসা?
একদম চুপ, তুমি কোনো কথা বলবা না। এই বেরো তোরা আমার বাসা থেকে, বেরো বেরো।
মানে কি? খবরদার, আমার মেয়ের গায়ে যদি আরেকটা হাত দিস তাহলে কিন্তু খুন খারাপই হয়ে যাবে।
ও মাই গড, মেয়েটা বলে কি? এটা একদম খুনি। দুলাল, দুলাল এখনই পুলিশে কল করো, এক্ষুনি পুলিশে কল করো। বাড়ি
আপনি বারবার কেন পুলিশ পুলিশ করছেন? ভাই ভাই তুমি ভাবি আর তোমার মেয়েকে নিয়ে এই মুহূর্তে বাসা থেকে বের হয়ে যাও। আমি আর কোনো কথা শুনতে চাই না। প্লিজ তুমি ওদেরকে নিয়ে বাসা থেকে বের হয়ে যাও। আর তোমার টাকা, তোমার টাকা দুই তিন মাস পরে এসে তুমি নিয়ে যাও, আমি দিয়ে দেবো। তুমি চলে যাও, চলে যাও।
যাইতাছি যাইতাছি যাইতাছি, তাই যাওয়ার আগে একটা কথা কয়া যায়। আমি গ্রামের অশিক্ষিত কামলা মানুষ হইলেও এটা বুঝতে পারছি, তোরা চক্রান্ত কইরা আমার ভিটা মাটি বেচছে আমার শহরে নিয়ে এসে আমার টাকা কাইরা লয়ে আমার তারা দিতাছস। আমি এটাও জানি দুই তিন মাস পড়াইলে তোর বউ আর তোর শাশুড়ি এই টাকা আমারে দিব না। আরে আমার এই দিলের মধ্যে কোনো কালে ছিল না, বুঝছস? কোনো কালে ছিল না। তোরে যত ভালোবাসছি না, তোরে মানুষ করছি, বড় করছি, তিল দিয়ে বড় করছি। তোর ভাবি, তোর ভাবি তোরে কখনো দেবর মনে করে নাই, সব সময় ছোট ভাইয়ের মতো মানুষ করছে। আমার বউ আর মায়ারে চোরের অপবাদ দিয়া বাড়ির থেকে বাইর করে দিলি তো, তুইও রেডি থাক, পাপ কখনো পাপ রেও ছাড়।
কারে তুমি পাপের ভয় দেখাচ্ছ? এদেরকে স্বয়ং পাপই তো ওদেরকে ভয় পায়। একটা কথা শুনে রাখো কান পাইতা, এই বাড়িতে একদিন আমরা আবার ফিরে আসবো সয় সম্মানে, তবে গরিব ভাই ভাবি হয়ে না। আসো।
বলছিলাম না ঘাট ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবো, আমার বের করা লাগেনি, আলালি বের করে দিয়েছে।
মা তুমি সত্যি জিনিয়াস।